আহা, কি মেলা ছিল! ভবের মেলায় এত রকমারি খাবার যে কোনটা ছেড়ে কোনটা খাবো। আরে আগে তো আসলে খেতে পারতাম না, কেন পকেটে পয়সা থাকতো না। এখন তাই কাজকর্ম করে পয়সা আসছে, তাই ভালো মন্দ খেতে পারছি। এই রাস্তাটা একটু নির্জন, এই সময় এতটা শান্ত পরিবেশ ভালো লাগে না। আহ, চাঁদটা আজকে কি সুন্দর মনে হচ্ছে যেন।
ওই ছেলে, খাবারগুলো আমাদের দিয়ে যা।
আমরা ক্ষুধার্ত, আমাদের খাবার দাও। আমাদের এক্ষুনি দাওয়াতে যেতে হবে, তার আগে তোমার খাবারগুলো আমরা খেয়ে যাব। হি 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 হি।
কে তোমরা? মানুষ না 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 নাকি ভূত?
বেশি কথা বাড়াস না ছেলে, না হলে আর বেঁচে থাকবি না। তোকে ধরে শেষ করে দেবো, তোর রক্ত আমরা খাবো।
না না, এসব আমার খাবার, আমি কাউকে দেবো না। আমি একা খাবো বলে নিয়ে যাচ্ছি। তোমরা যে হোক না কেন আমার কাছ থেকে তোমরা ভয় দিয়ে খাবার নিতে পারবে না। যাও যাও।
তবে রে বেটা, তাহলে তুই আর বাঁচতে পারবি না। তোকে এবার শেষ করে ফেলবো, আমরা শেষ করে ফেলবো।
ওরে বাবারে, ওরে বাবারে, আমাকে ছেড়ে দাও, আমি আর বাঁচবো না।
আজকে তো সবাই আসবে, নিজের হাতে মাংস রান্না করেছি, আজ সবাইকে খাওয়াবো। তো দিন পর বাড়িতে এত আয়োজন, সেই কবে শেষ বাড়িতে আয়োজন হয়েছিল, তারপর তো আর কাউকে দেখি না। এতদিন পর তারা আবার আসবে। ওই তো ওরা মনে হয় এসে গেছে।
পায়েল, কেমন আছিস মা? কতদিন ধরে ডাকছিস তুই আমার। অবশেষে তোর সঙ্গে দেখা করার সুযোগ পেলাম আমরা। আজকে তো দাওয়াত খেতে এলাম। আহ, কি সুন্দর গন্ধ! তোমার হাতে রান্না খেতে পারবো তো?
অবশ্যই, আপনি বসুন, আমি খাবার দিচ্ছি।